পদ্মা সেতু প্রকল্পের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটল। এ উপলক্ষে আজ মাওয়া প্রান্তে নাগরিক সমাবেশে অংশ নেন প্রধানমন্ত্রী sheikh hasina. এতে তিনি বলেন, নিজস্ব অর্থায়নে এই স্থাপনা নির্মাণের কারণে বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি বদলে গেছে। এই সেতু নির্মাণে খরচ হয়েছে বত্রিশ হাজার কোটি টাকার কিছু বেশি।
তিরিশ জুন শেষ হয়েছে পদ্মা সেতু প্রকল্পের সব কাজ। নিজস্ব অর্থায়নে নির্মিত এই স্থাপনা বদলে দিচ্ছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনজীবন ও অর্থনীতির গতি। দুই হাজার বাইশ সালের পঁচিশ জুন সেতুর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী sheikh hasina. বহু কাঙ্ক্ষিত এই প্রকল্পের সমাপ্তি উপলক্ষে শুক্রবার অনুষ্ঠানের আয়োজন করে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। সেতুর মাওয়া প্রান্তে সুধী সমাবেশে যোগ দেন সরকার প্রধান। অনুষ্ঠানের শুরুতে পদ্মা সেতুর থিম সঙে নৃত্য পরিবেশন করে মুন্সিগঞ্জ জেলা শিল্পকলা একাডেমির শিল্পীরা। নানা আনুষ্ঠানিকতা শেষে বক্তব্য রাখেন মধ্যমণি প্রধানমন্ত্রী sheikh hasina. তিনি জানান, পদ্মা সেতু প্রকল্প হাতে নেয়ার পর নানা বাধা বিপত্তি আসে, ছিল দেশি বিদেশি ষড়যন্ত্র।
একটা ব্যাংকের এমডির পদ, এই পদটা নিয়েই যত জটিলতা, যত সমস্যা। ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট মিস্টার জলিক, তার সাথে আমার পরিচয় ছিল। তিনি যেদিন চলে যাবেন, এটা কোনো বোর্ডে পাশ হয়নি, কিন্তু যাবার ঠিক যেদিন যাবে সেই দিনই সে পদ্মা সেতু টাকাটা বন্ধ করে দিল। এবং এর জন্য হিলারি ক্লিন্টনেরই নাকি নির্দেশ ছিল যেটা বন্ধ করে দিতে হবে। কেন এমনি পদে থাকতে পারলো না?
সরকারের প্রধান নির্বাহী জানান, এক পর্যায়ে বিশ্বব্যাংক অর্থায়ন করতে এগিয়ে এলেও সরকার মাথা নত করেনি।
আমার সাথে তো কেউ নাই, কেউ বলতেছে না যে ওয়ার্ল্ড ব্যাংক ছাড়া আমরা করতে পারবো। হ্যাঁ আছে, আমার জনগণ আছে, বাংলাদেশের মানুষ আছে, শুধু বাংলাদেশের মানুষ আছে, আমাদের দেশের যারা এখন বুদ্ধিজীবী, জ্ঞানী, গুণী, প্রত্যেকে বলে এটা করা সম্ভব না। এবং এই কৃতজ্ঞতা জানানোর জন্যই কিন্তু আজকের এই মানে আমাদের আয়োজনটা।
নিজস্ব অর্থায়নে এই সেতু নির্মাণের সিদ্ধান্ত বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি বদলে দিয়েছে বলে উল্লেখ করেন sheikh hasina.
এই একটা সিদ্ধান্ত, আমি শুধু এটুকু বলতে চাই যে এই একটা সিদ্ধান্ত বাংলাদেশকে অন্তত সেই মর্যাদা দিয়েছে যে আগে যারা কথায় কথায় আমাদের উপর খবরদারি করত আর ভাবখানা ছিল যে এরা ছাড়া বাংলাদেশ চলতেই পারবে না, সেই মানসিকতাটা বদলে গেছে।
পদ্মা সেতু প্রকল্পের শুরু থেকে শেষ পর্যন্ত যারা জড়িত ছিলেন সবাইকে ধন্যবাদ জানান প্রধানমন্ত্রী। অনুষ্ঠান শেষে দুই দিনের সফরে জন্মভিটা গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার উদ্দেশ্যে রওনা হন তিনি।
বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, মাওয়া, মুন্সিগঞ্জ।